এবার বাবা ছেলে তৈরি হয়ে গেল জবাই করার জন্য। ফালাম্মা আসলামা, দুজন রাজি হয়ে গেল। এবার সন্তান বাবারে বলতেছে, ছোট বাচ্চাটা বাবারে বলতেছে, ও বাবারে, জবাই করে দিবা, আমার চোখগুলা যদি তোমার চোখে পড়ে আমাকে তো শোয়াইবা। চারটা চোখ যদি সামনাসামনি হয় বাবা, 90 বছর পর পাইছো যে সন্তানের প্রতি মায়া বেড়ে যাবে। ও বাবা রে, তুমি যখন জবাই করবা আমার প্রতি তোমার আন্তরিকতা এসে যাবে। বাবা, এক কাজ করো বাবা, দুইটা কাপড়ের টুকরা নাও, একটা তোমার মুখে ফেসাই দাও, আর একটা আমার মুখে ফেসাই দাও বাবা, যেন জবাই করার সময় আমি সন্তান তোমারে না দেখি, তুমি যেন আমারে না দেখো। আবার বলতেছো বাবা, রক্ত মাখা যে কাপড় থাকবে কাপড়টা আমার মাকে দেখাইও না, মা যদি দেখে সন্তানের প্রতি মায়া বেড়ে যাবে রে বাবা। আমার মারে রক্ত মাখা কাপড়টা দেখাইও না, এই কাপড়টা তুমি কোথাও রেখে দিও, আমার মারে দেখাইও না। আর মাকে ঘরে গিয়া বলবা জান্নাতে তোমার সাথে দেখা হয়ে যাবে। ছেলে বাবা, বাপ ছেলে দুজন রাজি হয়ে গেল। মাথার মধ্যে মুখের মধ্যে কাপড় ফেসাইলো, সন্তানের মুখেও ফেসাইলো, বাবার মুখেও ফেসাইলো। কোরবান এটা আসলো কোথা থেকে? আল্লাহ তাআলা প্রতিটা নবীর যুগে যুগে কোরবান রাখছে। প্রতিটা নবীর যুগে কি ছিল? কোরবান ছিল। তবে কোরবানির ধরনটা ছিল ভিন্ন, এক এক নবীর কোরবানি এক এক রকম। আমরা যে কোরবানটা পালন করি এটা কোন কোরবান, কার কোরবানি, কার সুন্নত? এটা হলো আমাদের মুসলমানের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। আমরা যে কোরবান করি এটা কার সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এই ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, ওনার কুরবানিটা আল্লাহর কাছে এমন পছন্দ হয়েছে যে পুরা উম্মতে মুহাম্মদের উপর যাদের উপর যাদের সমর্থন আছে তাদের কুরবানি করাটা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন কুরবানি দিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের কুরবানি আর ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির মধ্যে অনেক তফাৎ, অনেক ভিন্ন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবান দিয়েছে কারে রাজি করার জন্য? আল্লাহকে রাজি করার জন্য। আমাদের কুরবানিটা হয় গোশত খাওয়ার জন্য, আর ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি ছিল যে আল্লাহকে রাজি করার জন্য। সুবহানাল্লাহ। কেমনে আল্লাহকে রাজি করা যায়, খুশি করা যায়? নিজেকে ত্যাগ করে দেওয়া, আল্লাহর হুকুম পালন করতে গিয়ে নিজেকে ত্যাগ করে দেওয়া আল্লাহর রাস্তায়, দুনিয়ার সব কিছু ত্যাগ করে দিয়ে আল্লাহকে খুশি করা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি। সুবহানাল্লাহ।
এই মুসলমানের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার এক উপাধি নাম হলো খলিলুল্লাহ। খলিল মানি বন্ধু, খলিল মানি বন্ধু। কার বন্ধু? আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। এমনি খলিলুল্লাহ হয় না হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। অনেক অনেক ত্যাগ স্বীকার করছে, অনেক অনেক পরীক্ষা দিয়েছেন। প্রত্যেক পরীক্ষায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছে, golden A plus পেয়েছে। সুবহানাল্লাহ। পরীক্ষা নিয়েছেন কে? পরীক্ষা নিয়েছেন কে? আল্লাহ। কে নিয়েছে? দুনিয়ার কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো হুজুর পরীক্ষা নেয় না, নিয়েছেন সরাসরি কে? আল্লাহ। প্রতিটা পরীক্ষায় আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম golden A plus পেয়েছেন। আল্লাহ নাম দিলেন কি? খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়স প্রায় 80-90 বছর পার হয়ে গেছে। 80-90 বছর পর্যন্ত কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, কেউ নাই। আচ্ছা বলেন তো, 80-90 বছর পর্যন্ত যদি আপনার কোনো ছেলে মেয়ে না থাকে, আপনার দিলের মধ্যে একটা ব্যথা থাকবে কি থাকবে না? থাকবে। আল্লাহ কেমন পরীক্ষা নিতেছে দেখেন, কেমনে পরীক্ষা নিতেছেন, আবার এই পরীক্ষা কেমনে পাস হবে দেখেন। আল্লাহু আকবার। দীর্ঘ 80-90 বছর হয়ে গেছে, কোনো ছেলে নাই, মেয়ে নাই। ইব্রাহিম নবী আল্লাহর দরবারে দোয়া করতেছেন, আল্লাহ, বয়স 90 পার হয়ে যাইতেছে, আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই। নিশি রাতে উঠে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে মোনাজাত করে করে দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ, আমাকে একটা নেককার সন্তান দান করেন। কি সন্তান? নেককার সন্তান। আমরা আল্লাহর কাছে সন্তান চাই, চাওয়ার সময় বলি, আল্লাহ, আমার একটা ছেলে দেন অথবা একটা মেয়ে দেন। আল্লাহ, আমি ডক্টর বানাবো, ডাক্তার বানাবো, এসপি বানাবো, ওসি বানাবো, হুজুর বানাবো। এটা অধিকাংশ মানুষে কয় সন্তান পাওয়ার জন্য, ভালোটা বলি, কিন্তু হওয়ার পরে এই কাজটা আমরা করি না। আমরা মানুষ করে ফেলি, ছেলে হইলে ইনশাআল্লাহ বড় হুজুর বানাবো, বড় আলেম বানাবো, আল্লাহওয়ালা বানাবো, এরকম বলি, কিন্তু বাস্তবে এটা করি না। ইব্রাহিম আলাইহিস সালাম যেটা বলছে সেটা বাস্তবে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। 80-90 বছর বয়সে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, আমার একটা নেককার সন্তান দেন, 90 বছর বয়স পার হয়ে গেছে। আল্লাহ, 90 বছর পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করে ফেললেন। আল্লাহ বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি আমার ইব্রাহিমকে ধৈর্যশীল একজন সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। 90 বছর পর সন্তান হওয়ার এখন এরকম আশঙ্কা বাংলাদেশে আমরা আশঙ্কা করিনি, খুবই কম করি। 90 বছর পর কি ছেলে হবে, কি মেয়ে হবে, কি সন্তান হবে? আল্লাহ চাইলে দিতে পারে কি পারে না? 100 বছর পরেও সন্তান চাইলে দিতে পারেন যিনি, তিনি কে? আল্লাহ। 90 বছর পার হয়ে গেছে, আল্লাহ সন্তান দিয়েছে একটা। বলেন চাই, 90 বছর পর যদি একটা সন্তান হয়, কত মায়া থাকবে? বলে শেষ করা যাবে? 90 বছর পর পাইছে যে একটা সন্তান, নাম কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসমাইল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন দরদ থাকবে? আমরা বিয়ের 1 বছর পরে সন্তান না হইলে ডাক্তারের কাছে যাই, ডক্টরে কত টাকা উড়াই ফেলি একটা সন্তানের জন্য। উনি 90 বছর পরে যে একটা সন্তান পাইছে, সন্তানের প্রতি কত মায়া, কত দরদ থাকবে। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী 90 বছর পর সন্তান পাওয়ার পর দিন দিন সন্তানের প্রতি ভালোবাসা বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে। আল্লাহ আবার পরীক্ষা শুরু করে দিলেন ইব্রাহিম নবীকে, ও ইব্রাহিম, তুমি তো সন্তান পাওয়ার পর থেকে ঘর থেকেও তেমন বাহির হও না, মনে হয় আমারে ভুলে যাও, সন্তানের প্রতি তোমার মায়া বেশি মনে হয়। ইব্রাহিম নবী ডাক দিয়া বলে, আল্লাহ, দুনিয়ার সব কিছু এক সাইডে একদিকে রাখবো, আর আপনার ভালোবাসা আরেকদিকে। দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারি, আপনার ভালোবাসা কোনোদিন ত্যাগ করব না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও ইব্রাহিম, তুমি মুখে বললে হবে না, বাস্তবে করে দেখাইতে হবে। ইব্রাহিম নবী বলেন, ঠিক আছে। আল্লাহ বলেন, তাহলে ইব্রাহিম, তুমি তোমার কলিজার টুকরা সন্তান আর স্ত্রীকে নিয়ে গভীর মরুভূমির মধ্যে, ধুধু মরুভূমির মধ্যে চলে যাও, সেখানে স্ত্রী আর সন্তানকে রেখে আসো। বর্তমান যেখানে বাইতুল্লাহ আল্লাহর ঘর আছে, ওইখানে মকামে ইব্রাহিম নামক একটা জায়গা আছে বাইতুল্লাহর পাশে। ওই আল্লাহর হুকুম অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কলিজার টুকরা সন্তান আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর বিবি হাজেরাকে নিয়ে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মরুভূমির দিকে রওনা করলেন। কার হুকুমে? আল্লাহর হুকুমে। 90 বছর বয়সে একটা সন্তান পাইছে, হ্যাঁ, কত দরদ, দিন দিন মায়া বাড়তেছে। এই সময় আল্লাহ পরীক্ষা শুরু করে দিয়েছে, ইব্রাহিম, দেখি তোমার দিলে আমার ভালোবাসা বেশি নাকি সন্তানের ভালোবাসা বেশি? চলো, সন্তান আর বিবিকে নিয়ে তুমি মরুভূমিতে তাদেরকে রেখে আসো। ইব্রাহিম নবী আর কোনো কথা শুনলেন না, সাথে সাথে স্ত্রী আর সন্তানকে নিয়ে রওনা শুরু করলেন। স্ত্রীকে বললেন, "ও আমার স্ত্রী, ব্যাগ নাও, কিছু খাবার নাও, খেজুর নাও, অল্প পানি নাও, চলো রওনা করো। আর বিবিও ছিল তেমন নেককার, কোনো কথা শুনে নাই, কোনো আর প্রশ্ন করে নাই, সাথে সাথে স্বামীর সাথে রওনা হয়ে গেল। এই মকাম ইব্রাহিম, এই জায়গার মধ্যে বর্তমান যেখানে বাইতুল্লাহ, আল্লাহর ঘর আছে, সেখানে তখন ছিল পাহাড় আর পাহাড়, কিছু ছিল না, মানুষজন ছিল না, লোক সংখ্যা ছিল না, মরুভূমি আর মরুভূমি, পাহাড় আর পাহাড়। ওই জায়গার মধ্যে আল্লাহ বললেন, তুমি তোমার স্ত্রী এবং সন্তানকে রেখে চলে আসো। হযরত ইব্রাহিম নিয়ে রওনা হয়ে গেলেন। কিছু খেজুর নিলেন, অল্প কিছু পানি নিলেন, ওই জায়গার মধ্যে রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা ছাড়া চলে আসতেছে। বুকটা ফেটে যাইতেছে, কিন্তু কোনো কথা বলে না। কেন বলে না? কারে রাজি করার জন্য? আল্লাহু আকবার। আল্লাহকে রাজি করার জন্য, শুধু আল্লাহকে খুশি করার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসতেছেন, পিছনের দিকে তাকায় না। বিবি জিজ্ঞেস করে, ও স্বামী আমার, এখানে আসলাম এত দূর পর্যন্ত, গভীর মরুভূমি, কোনো মানুষ নাই, কোনো জন নাই, কিছু নাই, অল্প কিছু খেজুর আনলাম, অল্প পানি আনলাম, ও স্বামী রে, রেখে চলে যাচ্ছেন, এটা কি আল্লাহর হুকুমে রাখতেছেন নাকি আপনার ইচ্ছায়? হযরত ইব্রাহিম ডাক দিয়া বলেন, ও স্ত্রী রে, এটা আমার নিজের ইচ্ছা নয়, আল্লাহর হুকুমে রাখতেছি। সুবহানাল্লাহ। আমাদের স্ত্রী হলে তখন কি বলতো, এদ্দুর দূরে লই আইসস, এডে আবার মরুভূমির মধ্যে ফেলাই যার গই, তোর তো কেমন মনে হয় দেন হয়তো আমাদের গুলা বলতো। আর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বিবি হাজেরা কি বলতেছে, যদি আল্লাহর হুকুম হয় তাহলে সাব্বাস, যান, আপনাকে ছেড়ে দিলাম, আল্লাহ অবশ্যই আমাকে দেখবে। সুবহানাল্লাহ। কেমন আল্লাহর ভয়, কেমন তাকওয়া ছিল আল্লাহর উপর, কেমন বিশ্বাস। সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম নবী রেখে চলে আসলেন, কোনো খোঁজ খবর নাই। তখন তো ভিডিও মোবাইল ছিল না, ভিডিও কল দিয়ে দিয়ে কথা বলবে, ছিল নাকি? যোগাযোগ করার মতো চিঠিপত্র ছিল না। অনেক দূরে রেখে আসলো মরুভূমিতে, মোবাইলও নাই, কিছু নাই, যোগাযোগ নাই। নিয়ে গিয়েছিল অল্প খেজুর আর অল্প পানি। আর যেগুলা নিয়েছিল খেজুরও শেষ, পানিও শেষ। ওইদিকে স্বামীর খবরও নাই, স্বামীর কোনো খোঁজ খবর নাই, স্বামী কোনো খোঁজ খবর নিতেছে না। খেজুর যা নিয়েছিল সব শেষ, পানিও যা নিয়েছিল সব শেষ হয়ে গেছে। এখন আছে যে একটা কলিজার টুকরা সন্তান দুধ খাবে, মায়ে যদি কিছু না খায় ছেলে কি দুধ পায়? পায় না। ওই খেজুর শেষ, পানি শেষ, মায়ের বুকের দুধ শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। মায়ের বুকের দুধ শেষ, খেজুরও শেষ, পানিও শেষ।
হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষুধার তাড়নায় ছটফট ছটফট করতেছে। ছোট্ট শিশুটা মায়ের বুকে দুধ পাইতেছে না, পানিও নাই, পানিও নাই, কিছু নাই, খেজুরও নাই, ওইদিকে মায়ের বুকে দুধও নাই, কি করবে এখন? সন্তান কান্না করতেছে। এক রাওয়ায়াতের মধ্যে আছে, হযরতে মা হাজেরা নিজের কলিজার টুকরা সন্তানকে জিহ্বাটা সন্তানের মুখের মধ্যে লাগাই দিলেন। সন্তান জিহ্বাটা চুষতেছে, জিহ্বাটা চুষতে, সৌর বিদ্যুৎ থেকে দেন মাইকটা, আলামিন ভাই, মাইকটা সৌর বিদ্যুৎ থেকে দেন না, সৌর বিদ্যুৎ নাকি আওয়াজ কম? আওয়াজ কম মনে হয়। এই মায়ের বুকের, মায়ের জিহ্বার পানিটাও শুকায় গেছে, সন্তান কান্না করতেছে পানির জন্য, দুধের জন্য। ও মুসলমান, ভালো করে খেয়াল করেন। এরপরে মা যখন সন্তানকে দুধ দিতে পারতেছে না, মা আবার পাগল পাড়া হয়ে গেছে, কিভাবে আমার সন্তানকে পানি খাওয়াবো, দুধ খাওয়াবো। বর্তমান যে সাফা থেকে মারওয়া হাজিরা গেলে সেখানে দৌড়াদৌড়ি করে কি করে না? ওই সাফা থেকে মারওয়া সাতবার দৌড়াদৌড়ি করতে হয়। দৌড়াদৌড়ি না করলে, না দৌড়াইলে হজ কবুল হবে না। এটা কোথায় থেকে আসছেন জানেননি? হযরতে মা হাজেরা আলাইহাস সালাম ওই সাফা থেকে মারওয়া একবার ওই পাহাড়ে দৌড়ায়, আর একবার ওই পাহাড়ে দৌড়ায়, একবার সাফায় আসে, একবার মারওয়া যায়, এইভাবে সাতবার পর্যন্ত এই পাহাড় থেকে ওই পাহাড় দৌড়তে থাকে, কোথাও মানুষ পাওয়া যায় কিনা, পানি পাওয়া যায় কিনা দেখার জন্য। ওই দৌড়ানিটা আল্লাহর কাছে এমন পছন্দ হয়েছে, আল্লাহ পৃথিবীর সমস্ত হাজিদেরকে আল্লাহ তাআলা ঘোষণা করে দিবেন, ও দিলেন, ও হাজিরা, মক্কায় যদি আসো, মদিনায় যদি হজ করার জন্য আসো, হজ করতে গেলে অবশ্যই তোমাদেরকে দৌড়ানিটা দিতে হবে। আমার হাজেরার মতো যদি সাতটা দৌড় না দাও, আমি কোনো হাজির হজ কবুল করব না। এই দৌড়ানিটা আসছে কোথা থেকে? হযরত হাজেরা, ইসমাইল আলাইহিস সালামের মা হাজেরা আলাইহিস সালাম ছেলেকে পানি খাওয়ার জন্য দৌড়াতেছে, একবার ওই পাহাড় দৌড়ায়, একবার ওই পাহাড় দৌড়ায়, পানি কোথায় পাওয়া যায় কিনা, মানুষ কোথাও পাওয়া যায় কিনা, দেখতেছে কোথাও পানি নাই। আরে কি হবে এখন? সন্তান এদিকে পা নাড়তেছে, কোথায় পানি পাবো? ছোট বাচ্চা পা নাড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহর কি কুদরত! সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন পা লাড়ে, পায়ের মাড়ির গোড়া থেকে যখন পা লাড়ে, পা লাড়তে লাড়তে মাটির নিচ থেকে আস্তে আস্তে পানি ওঠা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। সন্তান পা লাড়তেছে আর নিচের দিক থেকে পানি উঠতেছে। আল্লাহু আকবার। ওই পানি যে কূপটা, কূপটার নাম কি?
জমজমের কূপ। এই জমজমের পানি সেখান থেকে উঠে। সুবহানাল্লাহ। কার পায়ের তলা থেকে? হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের নিচে থেকে পানি উঠা শুরু করছে। জম জম মানে থাম, থাম। যখন পানি উঠে চতুর্দিকে ছিড়ে যাইতেছে, মা হাজেরা বলতেছে, "পানি থাম, জম, জম।" মানে ওনাদের ভাষা ছিল জম জম মানে থামো। এই থেকে নাম দিয়েছে জমজম কূপ। ওই পানি কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ওই কূপ থেকে পানি উঠাবে, কোনোদিন পানি শেষ হবে না। সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখান থেকে পানি নিয়ে মা হাজেরা সন্তানকে খাওয়াই দিলেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত হাজি যায়, কোটি কোটি মানুষ সেখান থেকে পানি খায়, একদিনের জন্য পানি শুকায় নাই। আল্লাহু আকবার। তাহলে জমজমের কূপের পানি আসলো।